জীবনে এমন কিছু কষ্ট থাকে যা কাউকে কখনোই বলা যায় না, কারণ সেই কষ্টটার কথা বলতে গেলেই নিজেরই আরও অনেক কষ্ট বেড়ে যায়। নীরব অভিশাপ ভাঙানোর মানুষটাই যখন কষ্টের কারণ, তখন অজানা কষ্টের ভিড়ে আর কাউকে না জড়াটাই ভালো। আমি হচ্ছি সাধারণ এক ঘরের বউ। গরিব সংসারে সব কিছুই করতে হয়, গরু দেখা থেকে রান্নাবাড়া সব কিছুই করতে হয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Daily vlog with Afsana থেকে আমি আফসানা শুরু করছি তোমাদেরকে নিয়ে আজকে আমার একটি নতুন ব্লগ। কেমন আছো সবাই? I hope সবাই অনেক বেশি ভালো এবং সুস্থ আছো। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে 11টার মতো। 11টার দিকেই রান্নাঘরে এসে দেখি আম্মু কিন্তু মাটির উনানটা ধরাচ্ছে। এত লেট করে আসলাম কারণ বাবু বিছানায় টয়লেট করে দিয়েছে, সেগুলো ধুয়ে সব কিছু কাপড় চোপড় ধুয়ে আমিও স্নান করে একবারই আসছি। এসেই কিন্তু রান্না বসিয়ে দিয়েছি। আজকে আছে হাজব্যান্ডের খেলা, সে কিন্তু গিয়েছিল খেলতে। আর দেখো পরে কিন্তু আবার রান্না করেই ওইদিকেই হাজব্যান্ড চলে এসেছিল, কারণ যেহেতু লেট করে রান্নাটা হয়েছে আমার, এসে কিন্তু সে খেয়েই বিছানায় এসে গেছে। তো দেখো তাকে কিন্তু উঠিয়ে দিয়ে আগে বিছানাটা করে নিচ্ছি। আর জানো তো আজকে একটু মূলো দিয়ে মাংস রান্না করেছি। বেশিরভাগ মাংসটা উঠিয়ে রেখে ওখানে একটু মিক্স করে দিয়েছি আলু আর মূলো। অনেকদিন থেকে খাওয়া হয় না, খেতে ইচ্ছে করছে। বর যেহেতু একদমই মাংসতে কোনো জিনিস অ্যাড করলে খায় না, মানে পছন্দ করে না, সে কারণে কিন্তু দেওয়া হয় না। আজকে যেহেতু ওর জন্য সব মানে বেশিটাই উঠিয়ে রেখে তারপরে কিন্তু কয়েকটা মাংসের মধ্যে একটু মিশল দিয়েছি। বাবু যেহেতু বিছানায় টয়লেট করে দিয়েছে সে কারণে কিন্তু ক্যাথাটাও ধুয়ে দিয়েছিলাম। বাইরের থেকেই আজকে ভালো রোদ্রু করছে, ক্যাথাটা পাতলার কারণে শুকিয়ে গেছে। ওইটাও নিয়ে এসে আবার ওই চাদরে পেতে দিচ্ছি, যেহেতু এটা বাইরে আছে ভাবলাম শুকিয়ে গেছে তো এটাই দিয়ে দিই। তো দেখো এদিকে কিন্তু বিছানা করছি। আর ওদিকে জানো তো বাপ ছেলে একদম হাজির হয়ে আছে শুবে বলে, কিন্তু তোমাদের ভাইয়া একটু শুয়েই উঠে গেছে আর বাবুকে কিন্তু আমি ঘুম পাঠাইছিলাম। তার আগেই কিন্তু অনেক কাজ করে নিয়েছি। চলো তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকি, তোমরাও সম্পূর্ণ ভিডিওটা দেখো কোনো স্কিপ না করে। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের অনেক ভালো লাগবে। তো কে কোথার থেকে দেখছো আমার ভিডিও, প্লিজ বন্ধুরা একটা লাইক একটা কমেন্ট করে দিও। তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাদের আরও উৎসাহিত করে নতুন নতুন কিছু করার। কে কোথার থেকে দেখছো কমেন্ট করতে ভুলো না। আমার ভিডিওটা কত দূরে যাচ্ছে, আমার বন্ধুরা কোথার থেকে দেখছে সেটা বুঝতে আমার সুবিধা হবে।
করা কমপ্লিট হয়ে গেছে। এখন দেখো বালিশ কাভারগুলোও কিন্তু ঢুকিয়ে নিচ্ছি। আর জানো তো এখনই কিন্তু বিছানার মধ্যে আবার শুতে হবে, তাই কিন্তু কম্বলটা এখানেই রাখতেছি। মোটা কম্বলটা নেব না, শুধু এই লাল কম্বলটাই নিব। আর ওদিকে তো কোরবালিশটা থাকবেই। তো দেখো এখন কিন্তু আলনা গোছানোর পালা, যেহেতু তোমাদের ভাইয়ার খেলা ছিল তাড়াহুড়ো করে কি নিতে গিয়ে কি ফেলে দিয়েছে সেটা সম্পূর্ণ ঠিক করে নিয়েছি আমি অফ ক্যামেরায়। তারপরে দেখো যেগুলো শুকিয়ে গেছে আজকের কাপড়গুলো সব সুন্দর করে এখন কিন্তু গুছিয়ে রাখছি। যেখানে যেটা রাখি প্রত্যেক দিন সেখানে সেটা রাখার চেষ্টা করি, কারণ তোমাদের ভাইয়া একটা খুঁজতে গিয়ে আরেকটা ফেলে দেয়, সে কারণে কিন্তু সব কিছু জায়গা মতো রেখে দিচ্ছি। জানো তো অফ ক্যামেরায় কিন্তু বাবুকে আমি খাইয়ে দিয়েছি, সে তার বাবার সঙ্গে একটু খেয়েছে কিন্তু তার সেটাতে হয়নি, আমি কিন্তু একটু পরে খেয়ে দিয়েছি। তারপরে দেখো এখনও কিন্তু ড্রেস চেঞ্জ করা হয়নি তার। এভাবে কিভাবে মোবাইল দেখতেছে বসে সবার মধ্যে, তাকে ডাকতেছি, এই যে দেখো তোমাদেরকেও বলছে মোবাইল দেখতেছি। বিছানা গোছানো আমার অলমোস্ট ডান, এখন কিন্তু ওকে ঘুম পাঠাতে হবে। তার আগে জানো তো ড্রেসটা চেঞ্জ করে দিতে হবে, যেহেতু খুবই ঠান্ডা লাগতেছে সে কারণে কিন্তু একটু ফুল ফুল জামা পরাতে হবে, ওই সোয়েটার পরাতে হবে আর কি। তো দেখো সব কিছু এখানেও কিন্তু গুছিয়ে নিয়েছি, আর ওই খেলনার জিনিস থেকে ধরে সব কিছু এখানে পরিষ্কার পরিপাটি করে রেখে দিয়েছি। জানো তো যখনই ও উঠে এগুলাতে, এখন তো এগুলো উঠতে পারে, সোফা দিয়ে কিন্তু উঠে সব কিছু এলোমেলো করে দেয়। আর দেখো এখন পর্যন্ত মোবাইল দেখছে, তাকে ঘুম পাঠিয়ে কিন্তু একটু পরেই আমি উঠে গেছি, বিকেল হয়ে গেছে। বাইরে এসে সব কাপড় চোপড় নিয়ে এখন চলে আসলাম গরু নিতে। তো আম্মু ওইদিকে নামাজে ঢুকেছে, আর তোমাদের ভাইয়াও কিন্তু খেলা থেকে এসেই ঘুমিয়ে পড়েছে। আর জানো তো সবার গরু নিয়ে গেছে, আমাদেরটাই শুধু লেট হয়ে গেছে। সে কারণে দেখো একটা ভাইকে বলেছিলাম গরুটাকে একটু খুলে দিতে, সে খুলে দিয়েছে, কিভাবে দৌড়ে আসতেছে, আমাকে দেখে তো একদম বেশিই দৌড়াচ্ছে। তো বাচ্চাটা কিন্তু আগের থেকে ছটফট করছিল। ওখান থেকে গরু নিয়ে এসেই জায়গা মতো বেঁধে কিন্তু আমি বাঁধতে পারি না, ওভাবেই রেখে দিয়েছি, তোমাদের ভাইয়া পরে বেঁধে নিয়েছিল। তারপরে দেখো আজকে যেহেতু রবিবার সব কিছু বাজারও করে নিয়েছে, কয়েকটা বাজার ছিল কয়েকটা ছিল না, সব কিছু বাজারও করে নিয়ে এসেছে। এখানেই দেখো সব কিছু মানে সবজি বাজার আর কি, এখানে সব সবজি বাজারই আছে। আজকে না দিনের বেলায় মাংস রান্না করেছি, যেহেতু মূলা দিয়ে মাংস আর এমনি মাংসটাও দুটোই আছে, সে কারণে কিন্তু এখন আর তেমন কিছুই রান্না করব না, শুধু পেঁয়াজ কলি আলু ভাজা করব। তবে হ্যাঁ, পরে কিন্তু একটু আইডিয়া হয়েছিল যে আজকে মটরশুঁটি দিতে হবে, তো একটু মটরশুঁটি দিয়েই ভাজাটা করেছিলাম। তো চলো দেখো, আমি যখন রান্না বসিয়ে দিয়েছিলাম তোমাদের ভাইয়া এসে কিন্তু আমাকে একটা নাড়ুর প্যাকেট দিয়েছে। এই যে দেখো এই প্যাকেটটা খুবই সুন্দর টেস্টি ছিল, ভিতরে একটু পপ ছিল, পপ টাইপের আর কি। তো দেখো আমি কিন্তু এখানে সবজি কাটতেছিলাম আর তোমাদের ভাইয়া এটা জিনিস নিয়ে এসেছে, খেয়ে দিয়ে তারপরে আবার রান্না। তো এই যে দেখো এখন ভাজাটাও কিন্তু প্রায় কমপ্লিট হয়েই গেছে। তারপরে কিন্তু ওইদিকে একটু মাংসটাকে গরম করে নিয়েছি, যেটা রেখে দিয়েছি সেটাই আর কি। খাওয়া দাওয়া সমস্ত কিছু কমপ্লিট করে বাসন কোসন মেজে নিলাম। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।